আজকে ছুটির দিন, গুড ডে, তো বাড়িতেই আছি। ভাবলাম যে কিছু প্রোডাক্টিভ করি, আপনাদের সাথে কথা বলি। সব থেকে প্রথমে জানাই যে আমার দু হাজার সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, তো আমার সমস্ত দু হাজার সাবস্ক্রাইবারকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমাকে বিশ্বাস করেছেন, আমার কথাগুলোকে গুরুত্ব দিয়েছেন এবং আমার সাথে আছেন। এরপরে জানাই যে যেহেতু দু হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু এখনও চার হাজার ঘন্টা হয়নি, তো মনিটাইজেশন বলে কিছু এখনও শুরু হয়নি। কিন্তু ওই তিন হাজার ঘন্টা হওয়ার পরে যেটা অ্যাপ্লাই করা সেটা করেছি। তো যদি এখানে দেখলাম যে ইউটিউব দিচ্ছে মেম্বারশিপ কিছু একটা দিচ্ছে, তো আমি ক্লিক ক্লিক করেছি। মেম্বারশিপ যদি আপনারা চান আপনারা নিতে পারেন, বোধহয় এইট্টি নাইন রুপিস করে আছে। আমি স্পেশাল আপনাদেরকে কোনো প্রবলেম হলে আপনাদেরকে লাইভে যেটা যে ফেসিলিটিগুলো থাকে আর কি, যে আপনি মেম্বারশিপরা যারা নেবেন তারা কমেন্ট করবেন, আমি তাদেরকে লাইভ আনসার দেব। আপনাদের সঙ্গে আরেকটু সাবস্ক্রাইবার বাড়ুক, আমি আপনাদের সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও শেয়ার করে দেবো। যদি আপনাদের কোনো রকম কোনো banking রিলেটেড কোয়ারিজ হয় বা যে কোনো এই যে Jaliyati হচ্ছে এখন প্রচুর পরিমাণে, যদি সেগুলো নিয়ে কোনো কোয়ারিজ হয় আমি সেগুলোর আপনাদেরকে আনসার করব। তো যাই হোক বন্ধুরা, যেই কারণে লাইভে এসেছি সেটা হচ্ছে যে আমাদের banking লাইফে প্রচুর সমস্যা জেনারেট হয়েছে এখন। সবার প্রথমে হয়েছে হচ্ছে আপনার Jaliyati, মানে এত রকমের Jaliyati হচ্ছে, এত রকমের frauds হচ্ছে মানুষের সঙ্গে, এবং বিভিন্ন রকমের ভাবে ফ্রডস্টার্সরা কী করছে, fraud করছে। সেটা মানে আপনার একমাত্র উপায় এই fraud থেকে বাঁচার সেটা হচ্ছে আপনার অ্যাওয়ারনেস। আপনি কতটা জানেন, কতটা জানেন তার উপরে নির্ভর করবে যে আপনি এই Jaliyati থেকে বাঁচতে পারবেন কি পারবেন না। ফোনে Jaliyati হচ্ছে, এটিএম কার্ড এটিএম থেকে পেছনে দাঁড়িয়ে থেকে সেই ডাটা চুরি করছে, বিভিন্ন রকমভাবে হচ্ছে। এর ডিটেল ভিডিওগুলো আমি অলরেডি বানিয়ে রেখেছি, আপনারা চাইলে ডিটেল ভিডিওগুলো দেখতে পারেন। Jaliyati র ওপরে প্রায় আমার সাত আটটা ভিডিও আছে যেগুলো লাইভ হয়েছে মানুষের সাথে, সেগুলো আমি কিন্তু ওখানে প্রেজেন্ট করেছি, ওখানে আমি জানিয়েছি। কারণ আমার অভিজ্ঞতা হয়েছে, মানুষের সঙ্গে আমি ইন্টারাক্ট করেছি যে আপনাদের কি কি সমস্যা হয়েছে, সেগুলো কিন্তু মানুষরা Jaliyati যেগুলো তাদের সঙ্গে হয়েছে তারা আমার সঙ্গে শেয়ার করেছে এবং আমি সেগুলো আপনাদের সঙ্গে ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করেছি। কেন? যে যাতে আপনারা জানতে পারেন, আপনারা অ্যাওয়্যার হন যে ইয়েস এইভাবে হচ্ছে, আমি যেন এই ফাঁদে না পড়ি। এটা হচ্ছে আসল উদ্দেশ্য এই ভিডিওগুলো করার। এছাড়াও আমি ব্যাংকের যত রকম সমস্যা আছে সেই সমস্যাগুলোকে কিন্তু আমি কি করছি, জানাচ্ছি আপনাদেরকে। সুতরাং আপনারা সেই ব্যাংকের যত কাজ আছে সেগুলোকে কিন্তু জেনে নেবেন যে আমি যে ভিডিওতে দিয়েছি যে কি কি সমস্যা হতে পারে। প্রথম একটা জিনিস বলি, সেটা হচ্ছে পাসবুক প্রিন্ট। আমি এটা নিয়ে ডিটেল ভিডিও বানিয়েছি, আর একবার আপনাদেরকে জানাই যে passbook print is not mandatory.
প্রত্যেক মানে গ্রাহক যারা ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তারা ভাবে পাসবুক প্রিন্ট না করলে বোধহয় আমার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। এটা একদমই ভুল ধারণা। পাসবুক প্রিন্ট না করলে আপনার অ্যাকাউন্টে কিচ্ছু ক্ষতি হবে না। Passbook print is only for your knowledge purpose, যে আপনার কত টাকা কোথা থেকে এসছে, কোথায় গিয়েছে, এ থেকে আর কিছু নয়। আপনি যদি নিজে ট্র্যাক রাখতে পারেন যে আমার পাসবুক আমি প্রিন্ট না করলেও আমি জানি, আপনার কাছে যদি মোবাইল অ্যাপ থাকে মোবাইল অ্যাপে আপনি দেখুন, ডাউনলোড করুন, কিন্তু পাসবুক ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়িয়ে থেকে passbook update করতে হবে এটা ম্যান্ডেটরি নয়। প্লিজ এটা মাথায় রাখবেন। এটা নিয়ে ডিটেল ভিডিও আমার বানানো আছে। এরপরে আসছি যে আপনার যদি এটিএম কার্ড হারিয়ে যায় তাহলে আপনি কি করবেন। দেখুন, এটিএম কার্ড হারিয়ে গেলে ফার্স্ট যেটা করা উচিত সেটা হচ্ছে কাস্টমার কেয়ার, আপনার ব্যাংকের যে কাস্টমার কেয়ার সেই কাস্টমার কেয়ারে আপনি ফোন করুন, ফোন করে জানান যে আমার এটিএম কার্ড হারিয়ে গিয়েছে, কাইন্ডলি ব্লক ইট, এটাকে ব্লক করে দিন। যেই মুহূর্তে এটা ব্লক হয়ে গেল আপনার অর্ধেক কাজ শেষ। এরপরে আপনি পরের দিন ব্যাংকে যান, গিয়ে নতুন একটা এটিএম কার্ডের অ্যাপ্লাই করুন এবং ডাইরেক্ট এখন এটিএম কার্ড দেওয়া হয় প্রচুর ব্যাংকে, ডাইরেক্ট এটিএম কার্ড নিয়ে সেটাকে চালু করে আবার আপনি ইউজ করা শুরু করে দিন। কিন্তু মেক শিওর করুন যে আপনার আগের এটিএম কার্ডটা ব্লক হয়ে গিয়েছে। এটা গেল এটিএম কার্ড নিয়ে। এর সাথে সাথে বলছি যে এটিএম কার্ডে যদি আপনার কোনো ট্রানজ্যাকশন ফেল হয়, মানে আপনি এটিএম কার্ড দিয়েছেন টাকা তোলার জন্য, টাকা বেরোয়নি কিন্তু টাকা আপনার অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়েছে, প্রথম জিনিস চব্বিশ ঘন্টা ওয়েট করুন। চব্বিশ ঘন্টার মধ্যে নর্মালি এটিএম এর যে এই ট্রানজ্যাকশনগুলো ফেল হয় সেগুলো আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। যদি চব্বিশ ঘন্টার মধ্যে না ঢোকে কোনো প্রবলেম নেই, চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলে ব্যাংকে যান, একটা ফর্ম আছে, ফর্মটা ফিল আপ করে জমা করে দিন, উইদিন সেভেন ওয়ার্কিং ডেজ আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে, যদি ওই প্রথম চব্বিশ ঘন্টা না হয়। তো এটা সেভেন বলছি, সেভেন নাও লাগতে পারে, এক দুদিনের মধ্যেও হয়ে যেতে পারে, এগুলো সিস্টেম জেনারেটেড হয়, সুতরাং ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। তাহলে কি কি বললাম, এটিএম কার্ড হারানোর কথা বললাম, এটিএম কার্ড বা পিওএস লেনদেন যদি আপনার ব্যর্থ হয় তাহলে কি করতে হবে সেটা বললাম। এরপরে আসছি সিগনেচার বা অ্যাড্রেস, মোবাইল নাম্বার কিভাবে চেঞ্জ করবেন। এগুলোর দেখুন প্রত্যেকটা ডিটেল ভিডিও আমি বানিয়ে রেখেছি, ডিটেলে গিয়ে আপনারা ওখানে দেখতে পারেন, আমি শর্টকাটে জানাচ্ছি। যদি আপনার সিগনেচার চেঞ্জ করতে হয়, সিগনেচারের একটা কার্ড আছে, ব্যাংকে যাবেন, সিগনেচারের কার্ড আছে, একটা ফটো লাগাবেন, সিগনেচার করবেন, নতুন যে সিগনেচারটা আপনি চান, অ্যাকাউন্ট নাম্বার দেবেন, জমা করে দেবেন, আপনার হয়ে যাবে অ্যাকাউন্ট, আপনার যে সিগনেচার চেঞ্জ সেটা হয়ে যাবে একদিনের মধ্যে। পরের দিন যখন আপনি যাবেন নতুন সিগনেচার আপনি করবেন। এরপরে আসছি অ্যাড্রেস কি করে চেঞ্জ করবেন। অ্যাড্রেস চেঞ্জ করার জন্য আপনাকে কি করতে হবে যে আপনি আপনার latest address proof, latest address proof বলতে কি হয়, আধার হতে পারে, আপনি যদি রেন্টে থাকেন মানে ভাড়ায় থাকেন তাহলে আপনার রেন্টের যে, এক মিনিট, যদি আপনার রেন্টে থাকে, আপনি রেন্টে থাকেন, রেন্টের এগ্রিমেন্টটা একটা অ্যাড্রেস প্রুফ হিসেবে নেওয়া হয়। আপনার কাছে যদি আপনার গ্যাসের গ্যাসের যে বইটা হয়, গ্যাসের গ্যাসের যে বুকটা হয়, সেই বুকটাও কিন্তু একটা অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনার হতে পারে। এগুলো হচ্ছে আপনার অ্যাড্রেস প্রুফ। এই অ্যাড্রেস প্রুফ দিয়ে বা আপনার পাসপোর্ট টাসপোর্ট এগুলো তো আছেই, ভোটার কার্ড আছেই, এগুলো নিয়ে আপনি কি করতে পারেন, আপনার অ্যাড্রেসটা চেঞ্জ করে নিতে পারেন। এটা গেল আপনার address change. Mobile number change, mobile number চেঞ্জে কিন্তু আগে যে সিস্টেমটা ছিল এখন সেটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। কীরকম, যে মোবাইল নাম্বার যখন আপনি চেঞ্জ করবেন, আগে কি ছিল যে আপনার কাছে কনসা ল্যাঙ্গুয়েজ হ্যাঁ রে, বাংলা বলছি দাদা, বাংলা কথা বলছি, বাংলায়, Bengali, it is Bengali language. আচ্ছা যাই হোক, টপিকে চলে আসি। যে আপনি মোবাইলটা সাথে করে নিয়ে যাবেন, সাথে করে নিয়ে গিয়ে আপনি কি করবেন, আপনার কাছে ওটিপি আসবে, মানে ব্যাংক যখন আপনার চেঞ্জ করবে মোবাইল নাম্বারটা, সেটা কিন্তু আপনার কাছে ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনাকে দিতে হবে। ওটিপি দিলে সাথে সাথে আপনার মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে যাবে। এখানে খেয়াল রাখবেন যে আপনাকে কিন্তু কাস্টমারকেই যেতে হবে, মানে মনে করুন আমার মিসেসের নামে অ্যাকাউন্ট, তার মোবাইল নাম্বার চেঞ্জ করতে চাই, সেখানে আমি গেলে হবে না, সেখানে আমি গেলে চেঞ্জ করতে দেবে না, যার মোবাইল নাম্বার চেঞ্জ হচ্ছে যে কাস্টমার তাকে যেতে হবে, সুতরাং সে গিয়ে এটা চেঞ্জ করবে, ওটিপি চলে আসবে। তাহলে এটা গেল আপনার mobile number change, address change এবং আপনার কি বললাম সিগনেচার চেঞ্জ, এগুলো বলে দিলাম। এরপরে আসছি যে ডরম্যান্ট অ্যাকাউন্ট বা ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট হয়ে গেলে আপনি কি করবেন, বা ডরম্যান্ট অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট কখন হয়। ডরম্যান্ট হয় যখন আপনি দু বছর আপনার অ্যাকাউন্টে কোনো ট্রানজ্যাকশন করবেন না, আর ইনঅ্যাক্টিভ হয় যখন আপনি এক বছর কোনো রকম কোনো ট্রানজ্যাকশন করবেন না। এখানে ট্রানজ্যাকশন মানে মাথায় রাখবেন, ট্রানজ্যাকশন মানে কিন্তু টাকা জমা তোলা শুধু নয়, টাকা জমা তোলা ইটসেলফ একটা ট্রানজ্যাকশন, কিন্তু যদি আপনি আপনার এটিএম কার্ড দিয়ে একটা এটিএম এর ব্যালেন্স মানে আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করেন, সেটাও কিন্তু একটা ট্রানজ্যাকশন হিসেবেই গণ্য হয়। সুতরাং আপনি যদি এক বছরের মধ্যে একবার অ্যাটলিস্ট গিয়ে কি করবেন না এটিএমে বা একটা ট্রানজ্যাকশন করবেন বা আপনি টাকা জমা তোলা করবেন, এগুলো যতক্ষণ না করবেন এক বছর পর্যন্ত যদি না করেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে গেল ইনঅ্যাক্টিভ। এই জিনিসটাই যখন আপনি দু বছর করবেন না, তখন সেটা হয়ে যাবে ডরম্যান্ট। ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট বা ডরম্যান্ট অ্যাকাউন্ট চালু কি করে করবেন? নর্মাল কেওয়াইসি জমা করতে হবে, আপনার আধার কার্ড প্যান কার্ড নিয়ে যাবেন, সাথে একটা ফটো নিয়ে যাবেন, সেই ফর্মটা ফিল আপ করে আপনি জমা করবেন। জমা করলে আপনার ওই দিন হয়তো আপনাকে কিছু টাকা জমা করতে হতে পারে, সেটা দশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, একশো টাকা হোক, যা হোক আপনি সাথে সাথে জমা করবেন, আপনার ওই ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট বা ডরম্যান্ট অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করে দেওয়া হবে। এরপরে আবার আপনি নর্মালভাবে যেরকম ট্রানজ্যাকশন করছিলেন সেরকমভাবে করতে পারেন।
এরপরে চলে আসছি বন্ধুরা, এই এপ্রিল মাসে, মার্চ এপ্রিল, মার্চ শেষ হয়ে গেছে, এপ্রিল মাস। এখন এপ্রিল মাসে <clears throat> খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে fifteen G fifteen H form. Fifteen G fifteen H form কারা জমা করবে? ফিফটিন জি হচ্ছে যাদের বয়স ষাট বছরের নিচে, ফিফটিন এইচ হচ্ছে যাদের বয়স ষাট বছরের ঊর্ধ্বে। কেন জমা করবেন? আপনার যদি ইন্টারেস্ট থেকে বছরে আপনার ফিক্সড ডিপোজিট থাকবে, ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট রেট, সরি ফিক্সড ডিপোজিটের interest, total interest in a year এক বছরে যদি আপনার পঞ্চাশ হাজার হয়, যাদের ষাট বছরের নিচে তাদের যদি পঞ্চাশ হাজার পর্যন্ত আর্নিং হয় ইন্টারেস্ট থেকে, তাহলে আপনাকে ফিফটিন জি ফিফটিন এইচ দিতে হবে না। কিন্তু যদি এই ইন্টারেস্টটা আপনার পঞ্চাশ হাজারের ওপরে হয়ে যায় তাহলে কিন্তু আপনার টিডিএস কাটবে, ট্যাক্স ডিডাক্টেড অ্যাট সোর্স। সেটা যদি আপনি না কাটাতে চান তাহলে আপনাকে ফিফটিন জি জমা করতে হবে। ষাট বছরের নিচের কথা বলছি এখন আমি। ফিফটিন জি জমা করলে তাহলে কি হবে, আর আপনার থেকে টিডিএস কাটবে না। আপনি কি করবেন, যখন ট্যাক্স ফিল আপ করবেন তখন গিয়ে আপনি ওটা ক্লেম করে নেবেন। যদি টিডিএস কাটেও, যদি পঞ্চাশ হাজারের উপরে হয়ে গেল, আপনি ফিফটিন জি ফিফটিন এইচ জমা করেননি, আপনার টিডিএস কেটেছে, আপনি যখন ট্যাক্স ফিল আপ করবেন তখন আপনি ওটা ক্লেম করে নেবেন। ফিফটিন এইচ যারা ষাট বছরের উপরে সিনিয়র সিটিজেন, তাদের ক্ষেত্রে এই জিনিসটা হয়ে গেল এক লাখ টাকা। মানে এক লাখ টাকার নিচে যদি তাদের টিডিএস মানে তাদের ইন্টারেস্ট হয় তাহলে আপনার টিডিএস কাটবে না, তার বেশি হলে টিডিএস কাটবে। তখন আপনি ফিফটিন জি সরি আপনি ফিফটিন এইচ জমা করে দেবেন, তাহলে কি হবে, আপনার আর ওই টিডিএসটা কাটবে না, কেটে গেলে আপনি ট্যাক্স ফাইল করবেন যখন সেটা আপনি ক্লেম করে নেবেন। এটা গেল ফিফটিন জি ফিফটিন এইচ। তো মোটামুটি দেখুন আমি সবকটা পয়েন্টই টাচ করেছি। এরপরে আসছি নর্মাল জিনিস, এনইএফটি আরটিজিএস কীভাবে করতে হয়, আইএমপিএস কীভাবে করতে হয়, সব আমি ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা একবার গিয়ে দেখবেন। আমি যত লাইভটা বড় হয়ে যাবে সেই জন্য আমি শর্টকাটে বলছি যে আপনারা একবার গিয়ে আমার চ্যানেলটাকে সমাধান সূত্র উইথ অভিজিৎ এই চ্যানেলটাকে সার্ফিং করবেন, সেখানে জালিয়াতির উপরে, ব্যাংকের উপরে প্রচুর ভিডিও বানানো আছে, আপনারা গেলে কিছু শিখতে পারবেন, অ্যাওয়্যার হবেন। এইটুকুনি আপনাদেরকে বলতে পারি, আপনাদের জানকারিটা হবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম চ্যানেল প্রচুর আছে, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে ইনফরমেশন দেয়, আমি আমার মতন করে খুব পরিষ্কার ভাষায় ইনফরমেশন দিই। সুতরাং গিয়ে একবার দেখবেন, আপনাদের কাজের জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। এরপরে বন্ধুরা আমি কিছু ভিডিও বানিয়েছিলাম, সেটা হচ্ছে যে ডেট ট্র্যাপ মানে ঋণের ফাঁদ। বন্ধুরা দেখুন আজকালকার ঋণ নেওয়াটা খুব ইজি হয়ে গেছে, লোন নেওয়াটা খুব ইজি হয়ে গিয়েছে। আরও এই যে আরবিআই রেট কাট করে দিয়েছে, সুতরাং দেখবেন যে প্রচুর আপনার কাছে ফোন আসছে, এই লোন নিন, ওই লোন নিন, এই করুন ওই করুন। লোন দেওয়াটা খুব ইজি, দু তিন মিনিটের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে সবাই ক্লেম করে, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। কিছু কিছু ক্ষেত্রে ঢুকেও যায় এক ঘন্টার মধ্যে। কিন্তু যখন আপনি এই লোনের ইএমআই বাউন্স করবেন, একটা ইএমআই যদি আপনার বাউন্স হয়, দেখবেন আপনার কত পরেশানি হবে। সকাল আটটা থেকে নিয়ে রাত আটটা পর্যন্ত কন্টিনিউয়াস আধা ঘন্টা পর পর আপনার কাছে ফোন আসবে যে আপনার ইএমআই আপনি দেননি, আপনি পেমেন্ট করেননি, আপনাকে এখনই পেমেন্ট করতে হবে, তা নাহলে আপনার বাড়িতে লোক যাবে, রিকভারি এজেন্ট পাঠাবে। এদেরকে বলা হয় রিকভারি এজেন্ট। বাড়িতে এই রিকভারি এজেন্টরা আসবে, আপনার সঙ্গে খুব দুর্ব্যবহার করবে, আপনার সঙ্গে বাজে ব্যবহার করে আপনার কাছ থেকে টাকাটা নিয়ে যাওয়ার চেষ্টা করবে। সুতরাং এই জিনিসগুলো যারা ফেস করেছে তারা জানে যে এটা কত বাজে। সুতরাং ট্রাই করবেন লোন না নিয়ে যতটা কাজ করা যায়, অ্যাটলিস্ট নিজের শখ শৌখিনতা পূরণ করার জন্য লোন নেবেন না। যে আমার গাড়ি কিনতে হবে, আমার মোবাইল কিনতে হবে, টিভি কিনবো, ফ্রিজ কিনবো, এসি কিনবো, আমি যাব ফাইন্যান্সের লোক বসে আছে, ফটাফট করে আমি কিনবো, বাড়ি নিয়ে চলে আসবো। এই জায়গাটা থেকে বন্ধুরা যতটা পারবেন দূরে থাকুন। ইজি পাওয়াটা ইজি, কিন্তু যখন আপনি একটা ইএমআই পে করতে পারবেন না, তার যে রিপারকেশন, তার যে সমস্যা, সেটা যারা ফেস করেছে একমাত্র তারা জানে। আমি ভিডিও বানিয়েছি, ডিটেলে ভিডিও বানিয়েছি, অবশ্যই গিয়ে একবার দেখবেন। সুতরাং এই ঋণের ফাঁদ বা ডেট ট্র্যাপে পড়বেন না। ঋণ নিতে হলে আপনি হাউস লোন নিন, আপনি বাড়ি কিনবেন, ফ্ল্যাট কিনবেন, জমি কিনবেন, তার জন্য লোন নিন, কিন্তু নিজের শখ পূরণ করার জন্য লোন নেবেন না। কাইন্ডলি ভিডিওগুলো একটু দেখবেন, আশা করি ভালো লাগবে। এরপরে ক্রেডিট কার্ড, দেখবেন খুব ইজিলি এখন ক্রেডিট কার্ড দেয়। আপনি সিনেমা হলে যাবেন, শপিং মলে যাবেন, দেখবেন সব দাঁড়িয়ে থাকে, দাদা ক্রেডিট কার্ড নিয়ে নিন, আপনার এই কিছু লাগবে না, শুধু আধার কার্ডের নাম্বারটা দিন, প্যান কার্ডের নাম্বারটা দিন, সাথে সাথে আপনাকে ক্রেডিট কার্ড দিয়ে দেবে। ক্রেডিট কার্ড নিয়ে তো নিলেন, কিসের লোভে? না রিওয়ার্ড পয়েন্ট পাবো, এটাতে ছাড় পাবো, ওটাতে ছাড় পাবো, এ আমি সুইগিতে খাবার অর্ডার করব, আমি গ্রসারি অর্ডার করব, আমার এত টাকা ছাড় হবে। এইগুলো ঠিক আছে, আছে, ছাড় তো আছে, নিশ্চয়ই আছে, কিন্তু তার সাথে সাথে যদি আপনি, thank you Rudradip, thank you, দারুণ বললেন আপনি, যদি আপনি এই ক্রেডিট কার্ড নেবেন, ক্রেডিট কার্ড নিয়ে যখন মিনিমাম ব্যালেন্স পে করতে হয় ক্রেডিট কার্ডে, আমরা জানি পঁয়তাল্লিশ দিন পরে আপনার বিল জেনারেট হবে এবং আপনাকে মিনিমাম ব্যালেন্সটা পে করতে হবে। মিনিমাম ব্যালেন্সটা পে আপনি যদি না করেন, তারপরে যে ইন্টারেস্টগুলো খাবেন, চিন্তা করতে পারবেন না যে কি বাজে জিনিস। মানে আপনার সমস্ত কষ্টের পয়সা লুটে নেওয়ার জন্য এরা আপনাকে লোন দেবে, ক্রেডিট কার্ড দেবে, আপনাকে একদম মানে ভগবান আপনি। কেন বলুন তো? কাস্টমার is god. দাঁড়ান একটা কল আসছে, একটু কেটে দিচ্ছি। কাস্টমার is god, ভগবান কাস্টমার। সুতরাং ওই ভগবান হিসেবে আপনাকে প্রথমে থামিয়ে দেবে, দেবে, বলবে নিন নিন নিন, তারপরে মজাটা আসল দেখাবে যখন আপনি একটা ইএমআই পে করতে পারবেন না বা একটা মিনিমাম ব্যালেন্স পে করতে পারবেন না, তারপরে দেখবেন ইন্টারেস্ট কেমন খায়। আর তারপরে যা দুর্ব্যবহার, এই যত কাস্টমার সার্ভিস আছে তাদের যা দুর্ব্যবহার, মানে বলে বোঝানো যায় না। Thank you Rudradip. আচ্ছা, তো লোন নেবেন না প্রথম, মানে এটা আমার একদম রিকোয়েস্ট, ক্রেডিট কার্ড ব্যবহার করবেন না। যত লাভ দিক, আপনি ক্যাশ টাকা দিয়ে যতটা কাজ করতে পারবেন সেটা আপনার জন্য সব থেকে ভালো। পকেটে টাকা নেই তো ভাই খাবো না, পকেটে টাকা নেই তো ঘুরবো না, পকেটে টাকা নেই তো সুইগি করবো না, জোম্যাটো করবো না, কিন্তু লোন নেবেন না, খুবই বাজে জিনিস। এরপরে বন্ধুরা আমি একটা জিনিস, একটা ভিডিও বানিয়েছিলাম আইপিএল নিয়ে। আমি মোটামুটি ব্যাংকের টপিক দেখুন, যেটা আমার থাম্বনেল ছিল যে আমি ব্যাংকের সমস্যা আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি মোটামুটি সেগুলো সব শেয়ার করে দিয়েছি। একটা ভালো ভিডিও আমি বানিয়েছি, Gpay, phone pe বা আপনি Paytm ব্যবহার করবেন না। এই ভিডিওটায় প্রায় পঁচিশ হাজার ভিউ হয়েছে।
হচ্ছে, মানে চব্বিশ হাজার সামথিং ভিউ হয়ে গেছে, যে Gpay, phone pe বা Paytm এগুলো ব্যবহার করবেন না, তার পরিবর্তে আপনি আপনার নিজস্ব banking অ্যাপ ব্যবহার করুন। কেন বলেছি এই কথাটা, অবশ্যই গিয়ে ভিডিওটা দেখবেন, বেশিক্ষণের নয়, সাড়ে পাঁচ মিনিট ছ মিনিটের ভিডিও, একবার অবশ্যই দেখবেন। কারণ পঁচিশ হাজার ভিউ হয়েছে মানে এমনি এমনি পঁচিশ হাজার ভিউ তো হয় না, পঁচিশ হাজার মানুষ দেখে না, নিশ্চয়ই তার ভিতরে কিছু আছে। তো একবার গিয়ে আমার চ্যানেলটা সার্ফিং করে Gpay, phone pe বা Paytm ব্যবহার কেন করবেন না সেটা আমি ওখানে দিয়েছি, একবার দেখবেন। তো বন্ধুরা, আমি মোটামুটি ব্যাংকের সব টপিক কভার করেছি, জেনারেল যে কথাগুলো আমার বলার ছিল আমি সেগুলো বলেছি। সিনিয়র সিটিজেনদের নিয়ে ভিডিও বানিয়েছি যে ব্যাংকে সিনিয়র সিটিজেন হিসেবে আপনি কী কী ফেসিলিটি পাবেন, সেটাও আমি ভিডিও করে রেখেছি। আইপিএল নিয়ে বন্ধুরা একটা ভিডিও বানিয়েছিলাম যে এই যে আইপিএল শুরু হয়েছে, দেখুন যবে থেকে আইপিএল শুরু হয়েছে তবে থেকে এই আইপিএল আমাদের সবাইকে এঙ্গেজ করে রেখেছে। সব থেকে বেশি বিজনেস করছে কে বলুন তো? জিও, মানে রিলায়েন্স বাবা। তারা মানুষকে বিভিন্ন রকমভাবে এটা ওটা প্রথমে নিয়ে এসেছিল ফ্রিতে, প্রথমে জিও দিতে আমাদেরকে ফ্রি ফ্রি সার্ভিস, আমাদেরকে অভ্যাস ধরিয়ে দিয়েছে না দিনে এত জিবি ডাটা আমরা খরচ করি, যা খুশি আমরা এখন মোবাইলে করি। এরপরে দেখুন আস্তে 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 করে কি করছে না, আমাদের পয়সা কিন্তু লুটছে। আর এই আইপিএল হচ্ছে পয়সা লুটো লিগ, ইন্ডিয়ান পয়সা লুটো লিগ আমি নাম দিয়েছি। আচ্ছা রুদ্রদীপ লিখেছো আপনার পেশা কি? আমি একজন এক্স সার্ভিসম্যান, আমি ডিফেন্সে ছিলাম, তার থেকে রিটায়ার করেছি, এখন আমি এখন রিটায়ার। আচ্ছা তো এই ইন্ডিয়ান পয়সা লুটো লিগ দেখুন আমি কি কি বলেছি, ভিডিওটা একবার পারলে দেখবেন যে টোটাল মিলিয়ে পঁচিশটা করে প্লেয়ার এক একটা টিমে আছে, একশো কুড়ি একশো কুড়ি কোটি টাকা এক একটা টিমের পেছনে খরচা করার জন্য ফ্র্যাঞ্চাইজিরা পায়। তারা এই একশো কুড়ি টাকা দিয়ে এই পঁচিশ জন মেম্বারকে কি করে কেনে, তারপরে তাদেরকে দিয়ে এই দু মাস ধরে খেলায়, তারপরে তার যে রেভিনিউ জেনারেট হয়, সরকারের তো হচ্ছে, বিসিসিআইয়েরও হচ্ছে, এই কোম্পানিরও হচ্ছে, কিন্তু এই রেভিনিউ যে জেনারেট হচ্ছে, যে ইনকাম হচ্ছে, এটা কার টাকা? এটা আমার আপনার কষ্টের টাকা, যে <clears throat> sorry এই আমাদের আমার আপনার কষ্টের টাকা, এই জিও এই ওই বিভিন্ন রকম অ্যাড, হ্যাঁ আমরা সন্ধ্যেবেলা হলেই বসে পড়ছি আইপিএল দেখতে, নর্মাল সবার ঘরে এটা হচ্ছে, আশা করি আপনারা নিশ্চয়ই অ্যাগ্রি করবেন। সন্ধ্যা থেকে আমরা টিভি দেখবো, কি হবে? জিও, আগে দেখুন হটস্টার ছিল, এখন কি হয়েছে জিও হটস্টার, জিও বাবা কিনে নিয়েছে হটস্টারকে, ঠিক আছে। তো মানে কত পয়সার খেলা, আর আমরা যত দেখি এই যে এত এত কোটি কোটি মানুষ দেখছে, প্রত্যেক দিন দেখবেন আট কোটি দশ কোটি পনেরো কোটি, আর যদি মুম্বাই আর চেন্নাইয়ের খেলা হয় তাহলে তো ব্যাস কুড়ি পঁচিশ কোটি কোনো ব্যাপারই না। তো কুড়ি পঁচিশ কোটি মানুষ যখন একটা জিনিস দেখে, তার যে রেভিনিউ জেনারেট হয় it is huge huge. না হলে একশো কুড়ি টাকা একশো কুড়ি কোটি টাকা করে এই মানুষগুলোর উপরে খরচা করে। ঋষভ পন্থ সাতাশ কোটি টাকায় বিক্রি হয়েছে, কি করছে? আরে যাই করছে, যতই করছে, সাতাশ কোটি টাকা একটা মানুষ মানে এমন কি করতে পারে? সাতাশ, আপনি ভাবুন তো, আপনি নিজে যদি এক কোটি টাকা রোজগার করতে চান আপনার কি অবস্থা হবে? কত বছরে এক কোটি টাকা রোজগার করবেন? আমাদের মতন সাধারণ মানুষ খরচা করে সবকিছু করে বাঁচিয়ে বুচিয়ে এক কোটি টাকা জমা করতে জীবন কয়লা হয়ে যাবে, আর এ সাতাশ কোটি টাকা একটা সিজন খেলে নিয়ে চলে যাবে।
তো টাকা উড়ছে, আইপিএলে টাকা উড়ছে, আর আমরা হচ্ছে সেই মানুষ যাদের টাকাগুলোকে ওড়ানো হচ্ছে, আমরা গ্রাহক, আমরা দেখব। যাই হোক, এই নিয়েও ভিডিও বানিয়েছি, অনেক বলে ফেলেছি, কুড়ি মিনিট অলমোস্ট হতে চলেছে। আপনারা যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি অনেক কাজের ভিডিও বানাই, আর যেহেতু বললাম যে তিন হাজার ঘন্টা হয়ে গিয়েছে আর দু হাজার সাবস্ক্রাইবারও হয়েছে, তো ওই মেম্বারশিপ ঠিক ওইসবগুলো চালু হয়েছে, আপনারা কেউ চাইলে করতে পারেন। আমি আপনাদেরকে লাইভ সলিউশন দেবো। নিউ যে ভিডিওগুলো আমার আসতে চলেছে, মোটামুটি একটা হিন্ট দিয়ে রাখি যে ডিভোর্স নিয়ে একটা ভিডিও করব। এখন প্রচুর জায়গায় ডিভোর্স হচ্ছে, হ্যাঁ মানে প্রচুর জায়গায় কি ডিভোর্স তো সে আগেও হতো, কিন্তু এখন ডিভোর্স ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। কেন বলুন তো? ওই যে দেখুন ওই চেহেল, চেহেলের ইয়ে হয়েছে, ডিভোর্স হয়েছে না ষাট কোটি টাকা চেয়েছে অ্যানোমালি, মানে ভরণ পোষণ। তো আগেকার দিনেও হতো। যাই হোক, এটা নিয়ে একটা অনেক লম্বা বিষয়, আমি সেটা নিয়ে একটা ভিডিও বানাতে চলেছি। এরপরে গেমিং, এই যে আপনার ড্রিম ইলেভেন বা মাই ইলেভেন সার্কেল, এরা এদের এই গেমিং অ্যাপ, এরা আমাদের পুরো জেনারেশনটাকে কিন্তু মানে একদম শেষ করে দিচ্ছে। দেখুন সৌরভ গাঙ্গুলির পকেটে কি পয়সা নেই? ওর কাছে কি টাকা নেই? ও কি ওর মেয়েকে বলবে যে তুই ড্রিম ইলেভেনে টিম বানা, তুই মাই ইলেভেন সার্কেলে টিম বানা? তো তাকে তো বলবেন, নিজের মেয়েকে বাচ্চাকে তো বলবেন না, কিন্তু সবাইকে বলে বেড়াচ্ছেন, টিভিতে অ্যাড নিজে করছেন টাকার লোভে, হ্যাঁ, যে আমরা অ্যাড মানে আমরা এটা করব, আমাদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, আমরা ইনকাম করবো না, আমরা কিছু করবো না, আমরা শুধু টিম বানাবো আর মানে খেলতে থাকবো। সবাই, সমস্ত ক্রিকেটাররা, ইভেন দেখুন এই যে আমির খান, আমির খান, হ্যাঁ, এরা সব এই একই জিনিস করে যাচ্ছে। তো মানে মানুষের কাছে আর কিছু কাজ নেই, আমরা শুধু টিম বানাবো আর খেলবো না, পয়সার লোভে তিন কোটি টাকা, তিন কোটি টাকা প্রাইস, মানে যা তা আর কি চলছে, আর আমরা তাও করছিও। যাই হোক, এরকমের প্রচুর ভালো ভালো ভিডিও আমি বানাবো। মোবাইল ফোন কিভাবে আমাদের জীবন শেষ করে দিয়েছে, আমাদের নিজেদের পরিবারের মধ্যে যে একটা ইন্টারাকশন আগে থাকতো, এই মোবাইল এসে আমাদেরকে অনেক ক্ষতি করেছে, সেটা নিয়েও আমি ভিডিও বানিয়েছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হলো, আশা করি কাজের ভিডিও হলো। আমি আমার যত সমস্ত ভিডিও বানিয়েছিলাম সেটারই একটা ছোট্ট করে আপনাদেরকে লাইভে জানালাম যে কি কি ফেসিলিটিস, কি কি সুবিধা আমার এই চ্যানেলে আপনি পেতে পারেন, কি কি কাজের জিনিস পেতে পারেন। আমি কোনো পয়সার লোভে করছি না, বললাম আমি একজন এক্স সার্ভিসম্যান, সুতরাং আমি বেকার, আমার এই করে কিন্তু মানে পেটের ভাত জোগাড় হয় না। আমি নিজের মনের শান্তির জন্য, মানুষের উপকারের জন্য চ্যানেলটা বানিয়েছি, সেই জন্য নামটা হচ্ছে সমাধান সূত্র উইথ অভিজিৎ। মানে সমাধান খোঁজার চেষ্টা করছি আমি basically in every parts of life, not only banking, not only our social issues. আমাদের social issues শুধু নয়, শুধু banking নয়, যেখানে যত রকম আছে। দেখুন একদিনে তো সব কিছু বানাতে পারবো না, আমাকে আস্তে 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 করেই বানাতে হবে, কারণ ডিটেলে একটু পড়াশোনাও করতে হয়, সেগুলো করছি। তো আমি কাজের কাজের জিনিস নিয়ে আসছি। একটু লাইভটা বড় হয়ে গিয়েছে, যারা সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একবার গিয়ে লাইভটা পুরোটা যদি আপনি পরে দেখেন, একটু দেখবেন শুরু থেকে যে আমি কি কি বলতে চেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে আবার লাইভে আসবো, আবার আপনাদের সঙ্গে ডিসকাস করব, আপনাদের যদি জেনারেল কোনো প্রবলেম থাকে যে হ্যাঁ আমি মেন্টাল স্ট্রেস নিয়েও একটা বানাতে চলেছি ভিডিও, যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা থাকে অ্যাজ এ সাধারণ মানুষ আমি কি করব, আপনার কথা শোনার চেষ্টা করব এবং আপনাকে কিছু সাহায্য করার চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। রুদ্রদীপ পুরোটা আমার সঙ্গে ছিল প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত। রুদ্রদীপ অসংখ্য ধন্যবাদ ভাই সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।